হরিয়ানাতে,
এই বোম বোম স্যার।
উড়িষ্যাতে, রাজস্থানে বিজেপি তার সংকল্পপত্র পুরো করেছে। 7ই মার্চ দিল্লির জনগণ, মহিলা দিদি বোনেরা 2500 টাকা করে পাবে এবং ইতিমধ্যে যমুনা সংস্কার শুরু হয়ে গেছে।
এই নাই নিচে।
500 টাকার এলপিজি সিলিন্ডার পাবে এবং চিকিৎসার জন্য কেন্দ্রের 5 লাখ, রাজ্যের 5 লাখ, 10 লক্ষ টাকার ফ্রি ট্রিটমেন্ট দেবে। তো দিল্লিতে যা হচ্ছে বাংলাতেও তাই হবে। আমরা তো অনেক আগে
আমার প্রথমে ধারণা ছিল যে ওর বোধহয় তো মাথায় গোলমাল আছে। আমি পরে বুঝলাম যে ওর হরমোনেও কিছু প্রবলেম আছে। তার ফলে ও কখন কি বলে, কি করে, কখন কি ভাষায় ব্যবহার করে, বা বডি ল্যাঙ্গুয়েজটাই এমন যে মানে মুশকিল হয়ে যায় চিহ্নিত করা। ও এই ধরনের কথাবার্তা বলছে, বলে লাভ নেই কোনো। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে চেনে। মমতা বন্দ্যোপাধ্যায় কি করছেন না করছেন বাংলার মানুষ দেখছে। তা কাজেই এইসব বোকা বোকা কথা বলে নিজেকে খেলো করা।
দিল্লিতে, হরিয়ানাতে, উড়িষ্যাতে, রাজস্থানে বিজেপি তার সংকল্পপত্র পুরো করেছে। 7ই মার্চ দিল্লির জনগণ, মহিলা দিদি বোনেরা 2500 টাকা করে পাবে এবং ইতিমধ্যে যমুনা সংস্কার শুরু হয়ে গেছে।
এই নাই নিচে।
500 টাকার এলপিজি সিলিন্ডার পাবে এবং চিকিৎসার জন্য কেন্দ্রের 5 লাখ, রাজ্যের 5 লাখ, 10 লক্ষ টাকার ফ্রি ট্রিটমেন্ট দেবে। তো দিল্লিতে যা হচ্ছে বাংলাতেও তাই হবে। আমরা তো অনেক আগে
আমার প্রথমে ধারণা ছিল যে ওর বোধহয় তো মাথায় গোলমাল আছে। আমি পরে বুঝলাম যে ওর হরমোনেও কিছু প্রবলেম আছে। তার ফলে ও কখন কি বলে, কি করে, কখন কি ভাষায় ব্যবহার করে, বা বডি ল্যাঙ্গুয়েজটাই এমন যে মানে মুশকিল হয়ে যায় চিহ্নিত করা। ও এই ধরনের কথাবার্তা বলছে, বলে লাভ নেই কোনো। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে চেনে। মমতা বন্দ্যোপাধ্যায় কি করছেন না করছেন বাংলার মানুষ দেখছে। তা কাজেই এইসব বোকা বোকা কথা বলে নিজেকে খেলো করা।
দিল্লিতে, হরিয়ানাতে,
এই বোম বোম স্যার।
উড়িষ্যাতে, রাজস্থানে বিজেপি তার সংকল্পপত্র পুরো করেছে। 7ই মার্চ দিল্লির জনগণ, মহিলা দিদি বোনেরা 2500 টাকা করে পাবে এবং ইতিমধ্যে যমুনা সংস্কার শুরু হয়ে গেছে।
এই নাই নিচে।
500 টাকার এলপিজি সিলিন্ডার পাবে এবং চিকিৎসার জন্য কেন্দ্রের 5 লাখ, রাজ্যের 5 লাখ, 10 লক্ষ টাকার ফ্রি ট্রিটমেন্ট দেবে। তো দিল্লিতে যা হচ্ছে বাংলাতেও তাই হবে। আমরা তো অনেক আগে
আমার প্রথমে ধারণা ছিল যে ওর বোধহয় তো মাথায় গোলমাল আছে। আমি পরে বুঝলাম যে ওর হরমোনেও কিছু প্রবলেম আছে। তার ফলে ও কখন কি বলে, কি করে, কখন কি ভাষায় ব্যবহার করে বা বডি ল্যাঙ্গুয়েজটাই এমন যে মানে মুশকিল হয়ে যায় চিহ্নিত করা। ও এই ধরনের কথাবার্তা বলছে, বলে লাভ নেই কোনো। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে চেনে। মমতা বন্দ্যোপাধ্যায় কি করছেন না করছেন বাংলার মানুষ দেখছে। তা কাজেই এইসব বোকা বোকা কথা বলে নিজেকে খেলো করা।